হুম। শিক্ষা সফর নিয়ে আপনার আহ, সার্বিক মূল্যায়ন আহ, এবং আমরা ভবিষ্যতে আমরা এই ধরনের সফর আয়োজন বা সবকিছু মিলেই আর কি।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আমরা ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে টাঙ্গুয়ার হাওরে শিক্ষা সফরে এসেছিলাম। আমরা গতকালকে পরশুদিন রাত্রে রওনা দিয়েছি। গতকালকে সকালে আমরা বোটে উঠেছিলাম, বৃহস্পতিবার সকালে বোটে উঠেছিলাম।
অর্থাৎ বৃহস্পতিবার।
আজকে রাত্রে আবার যেয়ে আমরা হয়তোবা আটটা বা নয়টার মধ্যে আমরা বোট থেকে নামবো। দুই দিনের এই বোটে টাঙ্গুয়ার হাওরের মধ্যে আসলে আমাদের যে কত ভালো লেগেছে এটা ভাষায় প্রমাণ করার মতো না। এখানে বিভিন্ন নিদর্শন, যেমন আমি এখনই দেখছি এই যে হাওরের মধ্যে এক জায়গার পানি ঘোলা, আর এক জায়গার পানি চকচকে পরিষ্কার। দুইটার মাঝে ওয়ালের মতো আমরা যেমন দেখি যে পদ্মা এবং মেঘনা নদীর মাঝে পানি ঘোলা এবং পরিষ্কারের মধ্যে যে পার্থক্য। এবাদে আমাদের পানির মধ্যে বেশ কিছু গাছ, গাছগুলো অনেক সুন্দর লাগছে এবং আমাদের এই কেন্দ্রীয় কমিটির একটা সুন্দর ইউনিটি এবং এই ইউনিটি আমাদের এই সফরে এসে আরো ভালো হয়েছে। এজন্য আমরা সফরের আয়োজন যারা করেছে, বাস্তবায়নের যারা দায়িত্বে ছিল এবং যারা সফরে এসেছে সকলকে মোবারকবাদ এবং সকলের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।